হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রভুর দয়া সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে অপেক্ষার ফল সব সময় ভালো হয়। কোনো মানুষ যদি সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তার জন্য অপেক্ষা করে, তার জীবনে কিন্তু শুভ ফল, শুভকামনা সব সময় কিন্তু পাবেই পাবে। কারণ আমাদের জন্ম দিয়ে যিনি পৃথিবীতে পাঠিয়েছেন সেই হলো মনুষ্যপুত্র প্রভু যিশু স্বয়ং ঈশ্বর। প্রভু হলো ঈশ্বরের একটা অংশ। তা আমরা যদি তার জন্য অপেক্ষা করি, আমাদের জীবনে কিন্তু দুঃখ, কষ্ট, অভাব, রোগ ব্যাধি সব কিন্তু প্রভু মোচন করে দেবেন। এই জন্যই কিন্তু প্রভু যিশু পৃথিবীতে এসছিলেন মনুষ্য রূপে, যাতে আমাদের পাপ অপরাধ থেকে মুক্তি পাই, সমস্ত রোগ ব্যাধির হাত থেকে সুস্থতা পাই এবং দুঃখ কষ্ট অভাব থেকে যেন আমাদের দূর হয়ে যায়। এবং কোনো ভালো ছেলে বা মেয়ে যদি লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে চায়, সে কিন্তু প্রভুর কাছে প্রার্থনা দ্বারা ভালো একটা চাকরির জন্য সে যদি প্রার্থনা করে, সে অবশ্যই পাবে। কিন্তু সেটা প্রভুর কাছে মানতের প্রার্থনা করতে হবে। মানতের প্রার্থনা খুব সুইট, মানে তাড়াতাড়ি কিন্তু প্রভুর কিন্তু উত্তর দেয় এবং সেই কাজ খুব তাড়াতাড়ি সাকসেসফুল হয়। এবং সেই মানতের কাজ সম্পূর্ণ হওয়ার তাড়াতাড়ি কিন্তু প্রভুর কাছে সেই মণ্ডলীতে, গির্জায়, কোনো চার্চে গিয়ে সাক্ষ্য দিয়ে কিন্তু প্রভুকে ধন্যবাদ জ্ঞাপন করতে হয় যে হে প্রভু ঈশ্বর, আমি খুব গরিব হতদরিদ্র ঘরে, আমার বাবা পরের দুয়ারে দুয়ারে জন্মজুরের কাজ করে, কিন্তু খুব অভাবের মধ্য দিয়ে বাবা আমাকে মানুষ করেছে। আজ আমি কিন্তু ভালো একটা সরকারি চাকরি পেয়েছি কি উচ্চপদস্থ প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছি। সে তোমার আশীর্বাদে, তোমার শক্তির দ্বারা তুমি আমাকে ক্ষমতা দিয়েছো, আশীর্বাদ করেছো, স্বর্গ থেকে দোয়া করেছো, এই জন্য আজ আমার কাজটা সাকসেসফুল হয়েছে। তা প্রভু পারে না এমন কোনো কর্ম নেই, প্রভুর হাতেই কিন্তু সব। তাই প্রভু কহেন, আমার মাধ্যমে যদি তোমরা কেউ কখনো কোনোদিন না আসো, কখনো কিন্তু কোনোদিন আমার পিতার কাছে পৌঁছাতে পারবে না। কারণ আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমার হাত দিয়েই কিন্তু তোমাকে আসতে হবে, নতুবা কখনো এই পৃথিবী থেকে কোনো মানুষ, কোনো ধার্মিক ব্যক্তি, কোনো মানে কোনো সৎ ব্যক্তি সরাসরি কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে প্রার্থনার মাধ্যমে পৌঁছাতে পারবে না। প্রভুর হাত ধরেই পিতার কাছে পৌঁছাতে হবে। তাই প্রভু কহেন, আমাকে ধরে থাকো, আমার বাক্য এবং আমার উপদেশগুলো মেনে চলো, আমার কাছে প্রার্থনা করতে থাকো, তোমার জীবনে কিন্তু সমস্ত সফলতা আসবে, সমস্ত বাধাবিঘ্ন দূর হয়ে যাবে, সমস্ত যে সমস্ত পেছনে দুষ্ট আত্মা কেউ পেছনে ক্ষয়ক্ষতি করছে, বাধাবিঘ্ন সৃষ্টি করছে, সমস্ত কিন্তু কেটে যাবে এবং তুমি সামনের দিকে অগ্রসর হতে থাকবে। প্রভু একবার কিন্তু বলেছিল যে একবার তুমি আমার ভাণ্ডারে দশমাংশ নিয়ে আসো, দেখো তুমি আকাশের সমস্ত দুয়ার আমি খুলে দেবো, একবার না হয় তুমি আমাকে পরীক্ষা করে দেখো। তা প্রভু কিন্তু এই একবারই কিন্তু বলেছিল নিজের মুখে যে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো। এছাড়া মনুষ্যপুত্র প্রভু যিশুকে কখনো কিন্তু পরীক্ষা করতে নেই যে প্রভুর কাছে প্রার্থনা করব আমার জীবনে সফলতা হবে কিনা, চাকরি পাবো কিনা, আমি এত ডাব্লিউবিসিএস, আমি পিএইচডি ডক্টরেট করেছি, আজ আমি বিকম পাস, ফার্স্ট ডিভিশনে বিএ পাস, এই সেই, কিন্তু তার জীবনের যে অহংকার দাম্ভিক ঘমণ্ড রয়েছে, এর ফলেই কিন্তু ঈশ্বরের কাছ থেকে সে চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। এইগুলো ঈশ্বরতত্ত্ব জ্ঞান তো সবার অন্তরে নেই। ও বলে আমি তো অমুক গুরুর কাছে দীক্ষা নিয়েছি, ও বলে তো আমি তো অমুক গুরুর শিষ্য, ধুমধাম পা ও খায় দায়, খিচুড়ি খায়, এদিক সেদিকে ঘুরে ফেরে এই সব কিছুই করছে, কিন্তু চাওয়া পাওয়া থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাটায় উপলব্ধি করতে পারে না যে এই পৃথিবীটার মালিক তো সৃষ্টিকর্তা ঈশ্বর। সপ্তম দিনে কিন্তু মানুষকে তৈরি করে পৃথিবীর বুকে পাঠিয়েছিল এই আদমকে। তাই যিনি জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠান তার কাছেই তো সবকিছু গচ্ছিত আছে। তা স্বর্গকে ছেড়ে মর্তলোক কখনো ভাবতে নেই। তা এই জগতের মানুষ স্বর্গকে বাদ দিয়ে মর্তলোক নিয়েই নাচানাচি করে, এই জন্য তার জীবনে চাওয়া পাওয়া থেকে সে বঞ্চিত হয়ে যায়, কখনোই তার জীবনে উজিয়ে আসে না। মানে তার মন পছন্দ, মনের মতো চাকরি, ব্যবসা বাণিজ্য, আয় উন্নতি, বিয়ে শাদী বা বিয়ে করলে তার ঘরে ছেলে মেয়ে হন, সন্তানাদি কোনো কিছুই সে হচ্ছে না, চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যায়। কারণ জন্ম মৃত্যু বিবাহ তো ঈশ্বরের হাতে, এই জগতে তো কারোর কাছে নেই। তো উপরওয়ালাকে ছেড়ে নিচেওয়ালা মানে মানুষের পেছন পেছন ছুটে বেড়ানো, বিভিন্ন প্রতিমার পেছনে ছুটে বেড়ানো, তার জীবনে তো সুখ হবে না, শান্তি আসবে না এবং সফলতা আসবে না, কখনো না, কোনোদিনও না। তাই সৃষ্টিকর্তা ঈশ্বরকে ধরে থাকতে হবে, তার কাছেই কিন্তু আমাদের মানত করতে হবে, তার কাছেই কিন্তু আমাদের প্রার্থনা করে যেতে হবে। তাহলেই কিন্তু তোমার জীবনের শেষ ফল, শেষ আশা আছে। কারণ প্রভু নিজের মুখে বলেছে তোমাদের জীবনের শেষ ফল, শেষ আশা আছে। কারণ আমরা তো তার উপরে নির্ভরশীল, আমরা তো তো কেউ আমরা যে বাবা মার ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা হলাম বাবা মার দত্তক পুত্র, মানে মাধ্যমে পুত্র। তাহলে আসল পিতাকে? আসল পিতা সৃষ্টিকর্তা ঈশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, তার হাতেই কিন্তু আমাদের জীবনের সব ভার দায় দায়িত্ব সঁপে দিতে হবে যে হে প্রভু ঈশ্বর, আজকের থেকে তুমি আমার জীবনের মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা প্রভু, তুমি আমার অন্নদাতা, তুমি আমার কর্মের সমস্ত ফলদাতা, আমার জীবনের ভার চাওয়া পাওয়া সব দায় দায়িত্ব আমি তোমার চরণতলায় অর্পণ করে দিলাম। তুমি আমাকে যা বলবে আমি তাই করব, তুমি যেদিকে যেতে বলবে আমি সেদিকে যাব। তুমি ছাড়া উদ্ধার নেই, তুমি ছাড়া পরিত্রাণ নেই, তুমি ছাড়া আমার জীবনের সুখ শান্তি কিছুই আমি উপলব্ধি করতে পারবো না। প্রভু, আমার জীবন তোমার চরণতলায় অর্পণ করে দিলাম, তুমি আমায় যা বলবে আমি তাই করব, আমি সেভাবেই চলতে রাজি। এইভাবে কোনো মানুষ যদি প্রার্থনার মাধ্যমে প্রভুর কাছে কাকুতি মিনতি করে, অনুনয় বিনয় করে, এক চিত্ত এক মনে এক ধ্যানে প্রার্থনা করে, প্রভু কিন্তু তার ডাকে সাড়া দেবেই দেবে, কোনো ভুল নেই। এবং সে ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি পাবে এবং সে নাম ডাক যশ করবে যে আজ প্রভুর দয়া করুণা আশীর্বাদের ফলে আজ আমি লিমিটেড কোম্পানিতে, অমুক সরকারি সংস্থায়, অমুক জায়গায় আজ আমি বড় একটা উচ্চ পদস্থের র্যাঙ্কে চাকরি পেয়েছি। প্রভু তুমি তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি, হালেলুয়া। তখন প্রভুর নামে কিন্তু জয়গান গুণকীর্তন করবে, কারণ তার জীবনে তো অনেক পাপ ছিল, অপরাধ ছিল। এই প্রভুই কিন্তু পাপ অপরাধটাকে ক্ষমা করে দিয়ে সব বাধা বিঘ্নতাকে কাটিয়ে দিয়েছে। সেই সন্তান তখন সামনের দিকে অগ্রসর হতে থাকে। প্রভুর আশীর্বাদ যার মাথায় থাকবে, এই জগতের কোনো মানুষ, কোনো অশুভ শক্তি শয়তান, কোনো জ্যোতিষী তান্ত্রিক গুণীন কেউ কখনো কোনোদিন তাকে ক্ষতি করতে পারবে না, কারণ ঈশ্বর সবার উপরে এবং মর্তলোক পরে। তার সৃষ্টিকর্তা ঈশ্বরের দোয়া মানে আশীর্বাদ যার মস্তকে থাকবে, তার দৃষ্টিপাত থাকবে, তার কখনো কোনোদিন বাধাবিঘ্ন, কোনো অভাব অনটন, দুঃখ কষ্ট, রোগ ব্যাধি হবে না। কারণ প্রভু কহেন, তুমি স্থলপথে, জলপথে, আকাশপথে, যে পথেই যেদিকেই যাও না কেন, আমি স্বর্গ থেকে তোমার প্রতি দৃষ্টিপাত রাখবো, তোমার আমি খুব খেয়াল করব, তোমার কখনো কোনোদিন বিপদ আপদ সম্মুখে আসবে না। এ কথা গীতসংগীত নাইনটি ওয়ান অধ্যায়ে স্পষ্ট লিখে আছে। আবারও প্রভু কহেন, সংকটের সময় আমাকে ডাকিও, আমি তোমাকে উদ্ধার করব, আর তোমরা আমার নামে গৌরব করবে। তাই প্রভুই হলো মহান মহাপুরুষ। কারণ যিরমিয় একত্রিশ অধ্যায় সতেরো আঠেরো পদে স্পষ্ট লিখিত আছে যে বিভিন্ন মহাপুরুষ মহান ব্যক্তিতা ব্যক্তিরা আমার আজ্ঞায় পালন করবে। তো এই পৃথিবীতে অনেক মহাপুরুষ মহান ব্যক্তিকে সৃষ্টিকর্তা ঈশ্বর কিন্তু পাঠিয়েছিল, হ্যাঁ, কিন্তু তারা কিন্তু এই প্রভুর আজ্ঞা কিন্তু অক্ষরে অক্ষরে পালন করে চলেছে। কারণ প্রভু তো ঈশ্বরের একটা অংশ, যে প্রভু সেই ঈশ্বর। তাই প্রভুকে কখনো অবহেলা, ঘৃণা বা কটূক্তি, টিটকারি, বিদ্রুপ সহকারে কথাবার্তা কখনো কোনোদিন বলতে নেই। কারণ প্রভু হলো মহাপুরুষ, মহান সৃষ্টিকর্তা ঈশ্বরের একটা অংশ। প্রভুকে সবসময় ভালোবাসো, ভক্তি শ্রদ্ধা করো, মন খুলে প্রার্থনা করো আর চাইতে থাকো তোমার জীবনে কি অভাব, কি দরকার, কি প্রয়োজন, দেখবে প্রভু সব মিটিয়ে দেবে, কোনো ভুল নেই। কারণ প্রভু বলেন তোমরা শুধু স্বর্গরাজ্যের প্রচারকের কাজ করো, স্বর্গ ঈশ্বরের প্রচারকের কাজ করো, তাহলে তোমাদের ভাণ্ডারে অফুরন্ত সঞ্চয় থাকবে। কি দরকার আমি স্বর্গ থেকে সব কিছু জানি, সব বুঝতে পারি, উপলব্ধি করতে পারি। কারণ প্রভু হলো অন্তর্যামী একজন সৃষ্টিকর্তা ঈশ্বর। তাই প্রভুর ওপর ভরসা করে চলো, তোমার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু বজায় থাকবে। হালেলুইয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবনের সমস্ত রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, অভাব যেন প্রভু দূর করে দেয়। আর প্রভুর কাছে প্রার্থনা করে মানত করবেন, দেখবেন আপনাদের জীবনে খুব তাড়াতাড়ি কিন্তু খুব সুইট কাজ হবে, দেখবেন ভালো সংস্থায় একটা চাকরি পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। সবাইকে জয় যিশু, আমেন।